বিজেপির টিকিটে সাংসদ হয়েছিলেন ধর্মেন্দ্র। বলিউডে তিনি ছিলেন রূপকথার নায়ক, হিন্দি সিনেমার সোনালির যুগে একচ্ছত্র অধিপতি। কিন্তু তার জীবন শুধু আলো ঝলমলে চলচ্চিত্রে সীমাবদ্ধ ছিল না। একসময় তিনি পা বাড়িয়েছিলেন দেশের রাজনীতিতেও। দু হাজার চার সালে বিজেপির ইন্ডিয়া শাইনিং প্রচারে প্রভাবিত হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন ধর্মেন্দ্র। সেই সময় তিনি বিজেপির শীর্ষ নেতা এল কে আডবাণী এবং অভিনেতা সাংসদ শত্রুঘ্ন সিনহার সঙ্গে বৈঠক করেন। এরপরই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেন তিনি। রাজস্থানের বিকানের কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে ভোট দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হন ধর্মেন্দ্র। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস নেতা রামেশ্বর লাল দুদিকে পরাজিত করেন প্রায় ষাট হাজার ভোটে। আর এভাবেই হাত ধরেন ভারতের সংসদ ভবন। তবে তার রাজনৈতিক যাত্রা দীর্ঘস্থায়ী হয়নি। দু হাজার আট সালে পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি নিজেই স্বীকার করেছিলেন, রাজনীতি তাকে কখনো টানেনি যেমন সিনেমা টেনেছে। যদিও দু হাজার নয় সাল পর্যন্ত সাংসদ হিসাবে নিজের মেয়াদ পূর্ণ করেন তিনি, কিন্তু সংসদ অধিবেশনে তার অনুপস্থিতি নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল। অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বাধীন সরকারের নির্বাচনের ক্ষমতা হারায়, আর ধীরে ধীরে ধর্মেন্দ্র রাজনৈতিক আলোচনার বাইরে চলে আসেন।